ভয়াবহ আ*গু*নে পুড়ে ছারখার হয়ে যায় একটি কাঠের ফার্নিচারের দোকান ঘর। ঘটনাটি ঘটে শুক্রবার আনুমানিক রাত 2টোর সময়। আ*গু*নে পুড়ে যায় তিনটি খাট, দুটো দরজা, বেশ কিছু তক্তা। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 2 লক্ষ টাকা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর বাজারে। আ*গু*নে পুড়ে যাওয়া দোকানদারদের নাম ওয়াজনবী শেখ। দেখুন সেই ছবি। Bureau report, AS Bangla.
1:40 বাজে তখন আমি যখন আসলাম।
যার পুড়েছে পুড়েছে ভাই, একটা তো দেড়টার সময় তো।
1:40 বাজে। দেড়টার সময়। হেই, শালা চেতন পাবে না একটা সময়। একটা সময়?
কটার সময়?
দেড়টার সময়।
দেড়টার সময় ক ঘন্টা আগুন নেমাছি?
ক ঘন্টা?
ক ঘন্টা আগুন নেমাছি?
ক ঘন্টা?
আগুন কখন লাগে আর কিভাবে লাগলো?
রাত 1:30টার সময় ফোন হয়েছিল আমাকে। কীভাবে আগুন লেগেছে সেটা তো আমি বলতে পারছি না।
হ্যাঁ।
আর 1:30টার সময় যখন আগুন লাগে, রাত 2টার সময় ফোন করেছিল আমাকে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
কাঠের সব সমস্ত জিনিস মালপাতি অর্ডার ছিল, ওগুলো পুড়েছে আমার।
কি কি পুড়েছে?
বক্স খাট, দরজার পাল্লা।
খাট কটা পুড়েছে?
বক্স খাটের মাল দুটো পড়েছে।
দুটো একবারে গোটাই শেষ?
হুম।
আর কি?
আর দরজার পাল্লা পড়েছে তিনটে।
আর?
ওই বেঞ্চি টেঞ্চি আর কিছু ছোটো খুচরা মাল ছিল, ওগুলোও পড়েছে।
মোটামুটি ক্ষয়ক্ষতির পরিমাণ কত হবে?
ওই লাখ দুয়েক টাকার মতন।
ও, দোকান থেকে আপনার বাড়ি কত দূরে?
ওই মোটামুটি আপনার 2 কিলোমিটার।
তাহলে এখানকার গ্রামবাসীরা ফোন করেছিল রাত্রে?
হ্যাঁ, গ্রামবাসী ফোন করেছিল।
কি নাম আপনার?
অজনবী।
এই গ্রামের নাম কি?
শিবনগর।
থানা?
থানা রানীতলা।
আচ্ছা, এই রাত্রে যে আগুন কটার সময় লাগে?
আগামী রাত্রে 1:30-এ ভয়ঙ্কর একটা আগুন ধরে আমাদের বাড়ির পাশে কাঠের দোকান থেকে প্রচুর একটা আগুন।
হ্যাঁ। হ্যাঁ।
সেই আগুন থেকে আমরা পাড়ার প্রতিবেশী থমকিয়ে পানি ও জল পুকুর থেকে কেউ টিউবওয়েল থেকে দিয়ে আগুনটা নিভিয়ে নিয়ন্ত্রণে আনা হয়।
কি কি?
মমতা ব্যানার্জি এবং রানিং আমাদের নেতা ও নেতৃত্ব আছেন, তাদের কাছে আমার আবেদন ও বিনতি বলা হচ্ছে যে রানীতলা থানার অন্তর্গত একটা দমকল বাহিনী অতিরিক্ত আমাদের প্রয়োজন, খুবই একটা দরকার।
খুবই দরকার।
আমাদের আখেরিগঞ্জ জিপি, রানীতলা থানা, ভগবানগোলা 2 নম্বর ব্লকে যেসব ব্লক সভাপতি ও পঞ্চায়েত সভাপতি আছেন, তাদের কাছে আমার আবেদন ও বিনতি, একটা দমকল বাহিনী অতিরিক্ত যেন আমাদের এখানে নিয়ন্ত্রণে আসা হয়।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি প্রচুর, ক্ষয়ক্ষতি প্রচুর। যেসব দামি দামি কাঠ ছিল সেসব কাঠগুলো নেভাতে পারেনি, সবগুলো ধরে গেছে। কিছুটা অংশ বাঁচাতে পেরেছি এবং তার উপরে আমাদের পাশের উপর বাড়ি ছিল, বাড়িতে অনেক রসুন ছিল, পেঁয়াজ ছিল, এসবগুলো ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। মানে এতটাই আগুন যে লিভানো আমাদের পক্ষে সম্ভব নয়। টিউবওয়েলে জল নেই, আমাদের টিউবওয়েলে জল নেই। আমাদের পাশে একটা যে সাবমার্সেল ছিল, সাবমার্সেল মোটর থেকে আমরা নিয়ন্ত্রণে আনতে পেরেছি।
আচ্ছা, কি
রাত্রি 1:30-এ আগুন, প্রচুর আগুন। আমি এমএলএ সাহেবকে একান্তভাবে রিকোয়েস্ট করছি, রিয়াদ সরকারকে, যে একটা দমকল বাহিনী জানে আমাদের আখেরিগঞ্জ জিপিতে মানে হয়, এটাই আমার আবেদন।
হয়। কি
এবং জেলা পরিষদের মেম্বার কামরুল হাসান, আমি ওনাকেও বলছি যেন একটা দমকল বাহিনী সেটাকে ব্যবস্থা করে, এটাই আমার দাবি। এবং আমাদের বহরমপুরের ছাত্র পরিষদের সভাপতি সানশাইন শাহ, তাকেও আমি আবেদন করছি।
কি নাম আপনার?
আমার নাম রুবেল শেখ, আমি একটা ছাত্র পরিষদের সদস্য।
এই গ্রামের নাম কি?
শিবনগর বাজার, পশ্চিম শিবনগর বাজারে।
যার ঘরে আগুন ধরেছে তার নাম?
অজনবী, অজনবী শেখ, বাড়ি আলাই।
ঠিক আছে।